প্রথমেই আমি আমার কুচবিহার জেলার এই এক নম্বর কেন্দ্রে আমাকে মনোনীত করার জন্য আমি দলনেত্রী মমতা ব্যানার্জিকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। দ্বিতীয়ত হচ্ছে কুচবিহার একটা প্রত্যন্ত একটা জেলা, কুচবিহার পশ্চিমবঙ্গের সীমান্তের জেলা। বিগত পাঁচ বছর ধরে সেখানে বিজেপির সাংসদ ছিলেন, মন্ত্রী ছিলেন। তিনি পাঁচ বছরে কুচবিহারের উন্নয়নের জন্য কিছু করেননি। আমি কুচবিহারবাসীর কাছে আবেদন করব যে কুচবিহারের উন্নয়ন, কুচবিহারের শান্তি এবং কুচবিহারের প্রগতি এবং কুচবিহারের সাম্প্রদায়িক যে সম্প্রীতি, তার ধারাকে বজায় রাখার এবং অক্ষুণ্ণ রাখার জন্য তারা সবাই মিলে যেন আমাকে আশীর্বাদ করেন এবং দিদির হাতকে শক্ত করেন এবং দিল্লিতে যেভাবে বিজেপি বাংলার বিরুদ্ধে যেভাবে চক্রান্ত করে বাংলার মানুষকে ভাতে মারার চক্রান্ত করছে, তার বিরুদ্ধে সবাই বাংলার মানুষ একসঙ্গে গর্জে উঠে বিজেপির জমিদারিকে রদ করার জন্য আমরা সবাই যেন ঐক্যবদ্ধ লড়াই করি, এই আবেদন আমি কুচবিহারবাসীর কাছে রাখছি।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আমি আগামী বারো তারিখ সকাল বারোটার মধ্যে কুচবিহার নিউ কুচবিহার স্টেশনে নামব এবং সেখান থেকে আমি প্রথমে আগে কুচবিহার কুলদেবতা মদনমোহনের মন্দিরে যাব। সেখানে পুজো দিয়ে আমি কুচবিহারবাসীর কাছে প্রথম আমার আবেদন জানাবো যে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাকে কুচবিহারের জন্য মনোনয়ন দিয়েছেন। আজকে তার প্রার্থীপদ ঘোষণা হয়েছে। আমি কুচবিহারবাসীর কাছে করজোড়ে আবেদন করব যে পাঁচ বছর ধরে, বিগত পাঁচ বছর যেভাবে আমরা কুচবিহারের মানুষ পিছিয়েছিলাম, দিল্লির সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এবং সাংসদ হওয়ার পরেও কুচবিহারের জন্য কোনো উন্নয়ন হয়নি। আগামী যাতে সেই উন্নয়নটা আমরা করতে পারি, এই আবেদনটুকু কুচবিহারবাসীর কাছে রাখবো। তারা যেন সবাই জোড়াফুল চিহ্নে আমাকে ভোট দিয়ে আশীর্বাদ করেন এবং আমি যাতে কুচবিহারবাসীর হয়ে কাজ করতে পারি, এই আবেদন আমি রাখব।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধুলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.